কলকাতার আমি ম্যাক্সিমাম হিরোদের সাথে করেছি, যেরকম জিদ্দা, অঙ্কুশ, তারপরে সোহম, তারপরে আমাদের আরেকজন হিরো আসছিল যে আমাদের জাজের, ওর নামটা ভুলে গেছি, ওম ওম, হ্যাঁ, এদের সাথে কাজ করেছি। ওরা খুবই ভালো, খুবই অমায়িক, খুবই ভালো।
আর শাকিব খানের সাথে আপনি অনেক ধরনের মুভি করেছেন, অনেক।
সে তো আমাদের আমাদের ভাই, ছোট ভাই বলতে পারো, সে বলতে গেলে ভাই আমাদের। আমার কাছে ভালো, আর কাছে কার কাছে কি আমি সেটা জানি না, কিন্তু আমার কাছে ভালো হবে। সে তো আমি তো তাকে আমি যখনই দেখেছি নর্মালি, তাকে তো আমি ওরকম কিছু দেখিনি, আপাতত নাই আর কি, জানি না, যদি হয়েও যেতে পারে বলা যায় না। মুভি এবং প্লাস নাটক দুইটাই করছি। এই
মুভি থেকে নাটক শিফট করতে কি কোনো সমস্যা হয় কিনা?
আমার কোনো প্রবলেম হয় না। প্রথম প্রথম একটু প্রবলেম হয়েছে, এখন হচ্ছে না। সব কাজ তো করা যায় না, আর আমরা সব কাজ করতেও পারি না, কারণ আমাদের বেঁচে না করলে আমাদের যে কেরিয়ার, তাহলে এটার জন্য আমাদের ক্ষতিকর। মোটামুটি যাই কাজ করছি ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি তো আল্লাহর রহমতে বারো মাস এই টুকিটাকি করে কাজ করে যাচ্ছি। বিগ বাজেটের এখন সিনেমা যেগুলো হচ্ছে এগুলোতে তো তেমন একটা এখন কমই হচ্ছে আর কি, যেগুলো হচ্ছে একটু বাছাই বাছাই করে। তার মধ্যে আমি অপারেশন জ্যাকপট করছি, আর এখন এটা করছি, এই আর কি। তিনটা ছবি মাসে শুরু থেকে শুরু।